তুমি কি আর খাবার খাইছো না হুজুর আমি তো খাইছি না পানি আনতে গিয়েছিল তখন বিড়ালে খেয়ে ফেলেছে দেখছো তোমার খাবার বিড়াল খাইছে আর তুমি শুধু শুধু আমদালার দোষ কাউকে মিথ্যা দিবা না বুঝছো সন্দেহ করে ঠিক না যাওয়ার কাছে ক্ষমা চাও যাও হামজালা আমি তোরে ভুল বুঝছি তুই আমাকে ক্ষমা কর আচ্ছা ঠিক আছে চল আমরা খেলা করি দাঁড়া আমার টিফিন কা এটা আচ্ছা রাইখাস এই বাচ্চারা তোমাদের মাত্র আজকে সম্ভবত ছুটি হয়ে যাবে সবকিছু পরিষ্কার করে ফেলো ভাই তুমি বাড়িতে যাই কি করবা আমি আম্মুকে বলবো শীতের পিঠা বানাতে শীতের পিঠা মজা লাগে তো তার জন্য হ্যাঁ শীতের পিঠা খাইতে অনেক মজা আমি বাড়িতে যাই আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে হ্যাঁ এখন মাদ্রাসায় গিয়ে কাপড় চোপড়গুলো বাস করতে হবে তো ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসায় যাইতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বসেন আচ্ছা হুজু বাচ্চাদের তো পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার আচ্ছা গত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো দশ দিনের ছুটি দিলেই তো ভালো হয় দশ দিনের আচ্ছা ঠিক আছে তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে ওরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাক এই বাচ্চারা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে তোমরা সকালে টেক গুছিয়ে বাড়ি চলে যাও বাড়িতে বন্ধু যাইতে হলে আবার দেখা হবে আচ্ছা ভালো পাবো যাই কি কিতে লাক্সে এ হামজা লাতে খাবি না খাবো খাওয়ার সময় বাইরে যেতেছে কখন খাবি আয় মাদ্রাজ আই থেকে কত কষ্ট করে খাবার খেতে হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সবকিছু করে দেয় আমি যেখানে দেখি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায় আসসালামু আলাইকুম চাসা ওয়ালাইকুম আসসালাম চাচা আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসা পড়ি মাদ্রাসাতে দশ দিনের ছুটি দিচ্ছে এখন সবাই বাড়িতে গেছে আমিও বাড়িতে যাবো আমগর বাড়িটাকে চিনেন তোমারও তো বদন চিনলাম না তোমার বাড়ি কেমন চিনবো তোমার আব্বার নাম কি আমার বাবা তো নাই মারা গেছে আমার বাবার নাম জমছেত আলি না এই নামে তো আমি কেউ দেখছি না খুজাদ হফ বাবা হয়তো চাসা আমার বাড়িটা তো আমি চিন্তা ছিনা আপনি কি আমার বাড়িটা চিনেন আমি মাদ্রাসাতে পড়ি মাদ্রাসা ছুটি দিছে সবাই বাড়িতে গেছে আমার বাড়িতে মাদ্রাসাতেছো বাড়ি সিনা কই যাবা সন্ধ্যে যাইতে আছে মাদ্রাস ফিরে যাও গা যাও যাও বাইরে যাইতে হু পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা হুজুর আমার তো হো যার জায়গা নেই আমি মাদ্রাসাতেই সাথেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রের সাথে